করো।
ভক্ত মহিষাসুর, বেশ, তোমার ইচ্ছায় পূর্ণ হোক। এই নাও, আজ আমি তোমাকে অমরত্ব বর প্রদান করছি।
হ্যাঁ প্রভু, আমাকে অমরত্ব বর প্রদান করো প্রভু, আমাকে অমরত্ব বর প্রদান করো।
এই নাও মহিষাসুর, আজ আমি তোমায় অমরত্ব বর প্রদান করলাম। শোনো ভক্ত মহিষাসুর, আজ থেকে তুমি স্বর্গ, মর্ত্য, পাতাল এই ত্রিভুবনে তুমি বিজয়ী।
কোন পুরুষ
তোমাকে বধ করতে পারবে না। আরেকটি কথা সর্বদাই মনে রাখবে, তুমি বিভিন্ন রূপ ধারণ করতে পারবে।
তাই যেন হয় প্রভু, তাই যেন হয়। এবার আমার শত কোটি প্রণাম স্বীকার করো প্রভু, আমার শত কোটি প্রণাম স্বীকার করো।
আচ্ছা।
তুই একদিন আমার পিতাকে হত্যা করেছিস, তাই তো আজ তোরই কারণে এই অরণ্যের মাঝে আমি অমরত্ব বরে লাভ করার জন্য ছুটে এসেছি। তাই তাই আজ আমি অরণ্যের মাঝে অমরত্ব বরে লাভ করেছি। এবার আমি তোকে বুঝিয়ে দেব যে মহিষাসুরের গায়ে কত ভয়ঙ্কর শক্তি। তাই তাই আজ আমার মনে কত আনন্দ, তাই আজ আমি তা থই তা থই করে নৃত্য করতে করতে ওই স্বর্গরাজ্য আক্রমণ করব। তবে না, আমার আরেকটি কাজ বাকি রয়েছে। একদিকে দেবতাদের ওই অমরত্ব বরের পরীক্ষা, আরেকদিকে ওই কর্ত্যন্মণির আশ্রমে দেবতাদের সুধামৃতের ভান্ডার। তাই সর্বপ্রথম আমি এই অমরত্ব বরের পরীক্ষা করব। আমাকে বলেছে বিভিন্ন রূপ ধারণ করতে পারবো, তাই আমি নারী রূপ ধারণ করে ওই কর্ত্যন্মণির আশ্রমে প্রবেশ করব। সেখানে দেবতাদের সুধামৃতের ভান্ডার পান করে তারপর আমি।